অনেক এরকম আমল প্রকাশ পায়, হ্যাঁ, অনেক আমল প্রকাশ পায় যে তারা আলেম না, হাফেজ না, কিন্তু তাদের ভিতর থেকে এমন আমল প্রকাশ পায় যে এরা আল্লাহ তাআলার খাঁটি পেয়ারা বান্দা। সুবহানাল্লাহ। কেমন? দু একটা উদাহরণ দিলে বুঝবেন। এক আল্লাহর বান্দা কলা বিক্রি করে, কলা বিক্রেতার কাছে গিয়া বলে, ভাই, আপনার এই যে কলা রয়েছে, কলার ভিতরে কালো কালো পচা পচা দাগ দেখা যায়, ওই কালো কালো পচা পচা যেই দাগগুলো কলাগুলো আমাকে দেন, দাম কত আমার পকেট থেকে নিয়ে যান। পাশের লোক জিজ্ঞাসা করে, ভাই, মানুষ সব সময় ফ্রেশ ভালো কলা কিনে, আপনি কলা বিক্রেতার কাছ থেকে কেন কালো দাগওয়ালা কলাগুলো কিনলেন? দাগওয়ালা কলাগুলো বাইসা বাইসা কিসের জন্য কিনলেন? ওই লোক ডাক দিয়া কয়, ভাই, আমি এই কলা বিক্রেতার কাছ থেকে কালো কলাগুলো এই জন্য কিনলাম, যেগুলো কালো কালো দাগ হয়ে গেছে এগুলো মানুষ কিনবে না, আর এই কলা ক্ষুদ্র ব্যবসায়ী যদি এগুলো বিক্রি না করতে পারে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেজন্য আমি এই কলা বিক্রেতার কাছ থেকে কালো কালো দাগওয়ালা কলাগুলো কিনা আমি এই লোকটার একটু উপকার করলাম। আল্লাহু আকবার। কি ভাই, এটা একটা সওয়াবের কাজ হইল কি হইল না? হ্যাঁ, এগুলো দরকার। এটা একটু অনেক বড় একটা সওয়াবের কাজ হয়ে গেল। অনেক সময় খেয়াল করবেন, অনেকে বিভিন্ন ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা নিয়ে রোডে ঘাটে বিভিন্ন জায়গায় এরকম মাল জিনিস বিক্রি করে। আপনার অত জরুরি না ওই জিনিসটা কেনা কিনা ভাই, অত জরুরি না। এরপরেও আপনি তার কাছ থেকে 10 টাকার 20